মানুষ মৃত্যুর চল্লিশ দিন পূর্বে বারবার এই স্বপ্নগুলো দেখতে থাকে।
মানুষ মৃত্যুর চল্লিশ দিন বারবার এই স্বপ্নগুলো দেখতে থাকে।
এই স্বপ্নগুলো বেশি বেশি দেখলে বুঝবেন হয়তো আপনার হায়াত ফুরিয়ে গেছে।
এই স্বপ্নগুলো বেশি বেশি দেখলে বুঝবেন হয়তো আপনার হায়াত ফুরিয়ে গেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাবান্দি যারা, এদের মৃত্যুর চল্লিশ দিন পূর্ব থেকে এই স্বপ্নগুলো দেখায় এদেরকে সতর্ক করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দা-বান্দি যারা, এদের মৃত্যুর চল্লিশ দিন পূর্ব থেকে স্বপ্নগুলো দেখায় এদেরকে সতর্ক করে।
স্বপ্ন তিন প্রকার।
স্বপ্ন তিন প্রকার।
খাবে রহমানি একটা স্বপ্ন সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে।
খাবে রহমানি সরাসরি আল্লাহর পক্ষ থেকে আসে।
মুমিন বান্দা বান্দিকে আল্লাহ তাআলা সামনে বিপদ থাকতে পারে, এই জন্য সতর্ক করে দেয়।
মুমিন বান্দা-বান্দিকে আল্লাহ তাআলা সামনে বিপদ থাকতে পারে এই জন্য সতর্ক করে দেয়।
এই স্বপ্নের মাধ্যমে তুমি সতর্ক হয়ে যাও, এই কাজ তুমি করবে না।
এই স্বপ্নের মাধ্যমে তুমি সতর্ক হয়ে যাও, কাজ তুমি করবে না, অথবা সতর্ক করে দেয় সেখানে তুমি যাবে না, বিপদ হবে।
অথবা সতর্ক করে দেয়, সেখানে তুমি যাবে না, বিপদ হবে। এমন কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো সরাসরি আল্লাহর তরফ থেকে আসে।
এমন কিছু স্বপ্ন আছে যে স্বপ্নগুলো আল্লাহর তরফ থেকে আসে।
আরেকটা আছে খাবে জেহনি, মানুষ দিনে যা চিন্তা করে, দিনে যা কল্পনা করে, রাত্রে ঘুমের ঘরে তাই দেখতে পায়।
আরেকটা খাবে জেহনি, মানুষ দিনে যা চিন্তা করে, দিনে যা কল্পনা করে, ঘুমের ঘরে তাই দেখতে পায়।
আরেকটা আছে খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে রাত্রে দেখবেন আকাশে উঠতেছে, আপনার কেউ গুলি করতেছে, কিছু হচ্ছে না।
আরেকটা খাবে শয়তানি, শয়তানের পক্ষ থেকে রাত্রে দেখবেন আকাশে উঠতেছে, আপনার কেউ গুলি করতেছে, কিছু হচ্ছে না, কত রকমের আজে বাজে স্বপ্ন শয়তান টাং পাং স্বপ্ন, এগুলো শয়তান দেখায়, এগুলো কোনো ফায়দা নাই, এগুলো কোনো ভিত্তি নাই।
কত রকমের আজে বাজে স্বপ্ন শয়তান দেখায়, টাংপাং স্বপ্ন, এগুলো শয়তান দেখায়, এগুলো কোনো ফায়দা নাই, এগুলো কোনো ভিত্তি নাই। মুমিন বান্দাবান্দির ইন্তেকালের চল্লিশ দিন পূর্ব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন স্বপ্নের মাধ্যমে তাকে সতর্ক করে দেয়।
মুমিন বান্দাদের ইন্তেকালের চল্লিশ দিন পূর্ব থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্ন স্বপ্নের মাধ্যমে তাকে সতর্ক করে দেয়।
বেশি বেশি কবর দেখতে পায়, প্রায় রাত্রে মুর্দার ব্যক্তি দেখতে পায়, অথবা প্রায় রাত্রে তার পিতার মাথা আগে মারা গেছে এদেরকে দেখতে পায়।
বেশি বেশি খবর দেখতে পায়, প্রায় মুর্দার ব্যক্তি দেখতে পায়, অথবা প্রায় রাত্রে তার পিতার মাতা আগে মারা গেছে দেখতে পায়।
এগুলো দিয়ে তার অন্তরটা নরম করায়।
এগুলো নরম করে, আরে তোমার মা বাবা চলে গেছে, তোমাকেও কবরে যেতে হবে।
আহারে, তোমার মা বাবা কবরে চলে গেছে, তোমাকেও কবরে যেতে হবে। তোমার মা বাবা মারা গেছে, তোমাকেও মারা যেতে হবে।
তোমার মা বাবা মারা গেছে, তোমাকেও মারা যেতে হবে।
তখন পিতা মাতার কথা মনে পড়ে যায়, তখন কবরের কথা মনে পড়ে যায়, অন্তরটা নরম হয়ে যায়, তখন চোখের পানিগুলো ফেলে আল্লাহর দরবারে কান্না করে।
তখন পিতা মাতার কথা মনে পড়ে যায়, তখন পড়ে যায়, অন্তরটা নরম হয়ে যায়, তখন চোখের পানিগুলো ফেলে আল্লাহর দরবারে কান্না করে।
মানুষের হৃদয় যতটাই কঠিন হয়, দেখবেন মা বাবার কথা মনে হলে আর সহ্য করতে পারে না।
মানুষের হৃদয় যতটাই কঠিন হয়, দেখবেন মা বাবার কথা মনে হয় আর সহ্য করতে পারে না।
কঠিন হৃদয়ের মানুষগুলো হঠাৎ করে চোখের পানি ছেড়ে কান্না করে দেয়।
কঠিন হৃদয়ের মানুষগুলো হঠাৎ করে চোখের পানি ছেড়ে কান্না করে দেয়।
কখনো কখনো যখন পিতা মাতার ব্যাপারে বয়ান করি, কঠিন হৃদয়ের মানুষগুলোর দিকে তাকায় দেখি চোখের পানিগুলো সেরে সেরে কান্না করে।
কখনো কখনো যখন পিতা মাতার ব্যাপারে বয়ান করে, কঠিন হৃদয়ের মানুষের দিকে তাকায় দেখি চোখের পানিগুলো সেরে সেরে কান্না করে।
কারণ মা বাবা এমন এক সম্পদ, একবার চলে গেলে দ্বিতীয়বার আর কখনো ফিরে আসে না।
কারণ মা বাবা এমন এক সম্পদ, একবার চলে গেলে দ্বিতীয়বার আর আসে না।
কিন্তু এই মা বাবা আমাদের চোখের সামনে থাকতে আমরা কদর বুঝি না।
কিন্তু এই মা বাবা আমাদের চোখের সামনে থাকতে আমরা কদর বুঝি না।
যখন তার মরে যায় তখন আফসোস করি, আহারে তখন তো আর কান্না করলে পাওয়া যাবে না।
যখন তার মরে যায় তখন আফসোস করি, আরে তখন তো আর কান্না করলে পাওয়া যাবে না।
এই জন্য মৃত্যুর চল্লিশ দিন পূর্বে মুমিন বান্দাবান্দিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বপ্নগুলো বেশি বেশি দেখায়, এই স্বপ্নের মাধ্যমে সতর্ক করে।
এই জন্য মৃত্যুর চল্লিশ দিন পূর্বে মুমিন বান্দা বান্দিকে আল্লাহ পাক রব্বুল আলামিন এই স্বপ্নগুলো বেশি বেশি দেখায়, এই স্বপ্নের করে দুনিয়ার হায়াত তোমার বড় কম, তুমি কিন্তু দুনিয়ার মধ্যে আর থাকবে না, সুতরাং তওবা করো।
দুনিয়ার হায়াত কিন্তু তোমার বড় কম, তুমি কিন্তু দুনিয়ার মধ্যে আর বেশি দিন থাকবে না, সুতরাং তওবা করো। কেউ তোমার সাথে পানা দেনা থাকলে তা পরিশোধ করো।
কেউ তোমার সাথে থাকলে তা পরিশোধ করো, সন্তানদেরকে তুমি সব কিছু বুঝাইয়া দাও, তোমার হক আদায় করে নাও।
সন্তানদেরকে তুমি সব কিছু বুঝাইয়া দাও, তোমার হক তুমি আদায় করে নাও। তখন ওই মুমিন বান্দা বান্দিগুলো এই স্বপ্ন দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, আতঙ্ক হয়ে পড়ে যে আমি যদি এই অবস্থা মরিয়া যাই অনেক হিসাব নিকাশ আমার বাকি থেকে যাবে।
তখন ওই বান্দাবান্দিগুলো এই স্বপ্ন দেখে ভীত সন্ত্রস্ত হয়ে পড়ে, হয়ে পড়ে যে আমি যদি মরিয়া যাই আমার বাকি থেকে যাবে।
এই জন্য তারা সব হিসাব নিকাশ শেষ করে ফেলে।
এই সব হিসাব নিকাশ শেষ করে দেখবেন মরার আগে কেমন যেন একটা মানসিক প্রস্তুতি নেই, আর dowa চায়, মনে হয় আমি আর থাকবো না রে, তোরা আমার মাফ করে মেয়েকে দেখতে খবর দে, ছেলেকে দেখতে মনে চায়, খবর দে, একটু দেখি।
দেখবেন মুমিন বান্দা বান্দি মরার আগে কেমন যেন একটা মানসিক প্রস্তুতি নেই, আর dowa চায়, মনে হয় আমি আর বেশি দিন থাকবো না রে, তোরা আমারে মাফ করে দিস। মেয়েকে দেখতে মনে চায়, খবর দে, ছেলেকে দেখতে মনে চায়, খবর দে, একটু দেখি। এরা যেন কেমন প্রস্তুতি নেয়।
এরা যেন প্রস্তুতি নেয়।
আল্লাহ তাআলা এদেরকে আগে থেকেই ইঙ্গিত দিয়ে দেয়, তুমি কিন্তু দুনিয়া ছেড়ে চলে আসতে হবে।
আল্লাহ তাআলা এদেরকে আগে থেকেই ইঙ্গিত দিয়ে দেয়, তুমি কিন্তু ছেড়ে চলে আসবে।
স্বপ্নে বারবার মারা মানুষ দেখে, কবর দেখে, চুল দাড়ি পেকে গেছে এগুলো দেখে, দাঁত নড়ে গেছে দেখে, এগুলোর মাধ্যমে আল্লাহ তাকে বার্তা দেয়, বোঝায় হায়াত একেবারেই তোমার কমে গেছে।
স্বপ্নে বারবার মারা মানুষ দেখে, কবর দেখে, চুল দাড়ি পেকে গেছে এগুলো দেখে, দাঁত নড়ে গেছে দেখে, এগুলোর মাধ্যমে আল্লাহ তাকে বার্তা দেয়, হায়াত একেবারেই তোমার কমে গেছে।
মৃত্যুকাল কখন চলে আসে কেউ বলতে পারে না।
মৃত্যুকাল কখন চলে আসে কেউ বলতে পারে না।
তবে একটা কথা সত্য, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, মরতে হবে সবাইকে, কেউ কিন্তু বাঁচবে না।
তবে একটা কথা সত্য, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। প্রত্যেকটা প্রাণীকেই মৃত্যুর আস্বাদন করতে হবে, মরতে হবে সবাইকে, কেউ কিন্তু বাঁচবে না, আমাকেও মরতে হবে।
আপনাকেও মরতে হবে, আমাকেও মরতে হবে। এই দুনিয়ার শ্রেষ্ঠ মানুষগুলো নবীরা পর্যন্ত ইন্তেকাল করেছে।
এই দুনিয়ার শ্রেষ্ঠ নবীরা পর্যন্ত ইন্তেকাল করেছে।
আপনার আমার নবী, বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ইন্তেকাল করেছে।
আপনার আমার বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত ইন্তেকাল করেছে।
এই দুনিয়ার মধ্যে যারা আছে সবাই ইন্তেকাল করবে, এই দুনিয়ার মধ্যে কেউ টিকতে পারবে না।
এই দুনিয়ার মধ্যে যারা আছে সবাই ইন্তেকাল করবে, এই দুনিয়ার মধ্যে কেউ টিকতে পারবে না।
এই দুনিয়া কেউ টিকতে পারে নাই, আর কেউ পারবেও না।
এই দুনিয়া কেউ পারে নাই, আর কেউ পারবেও না, কেউ পারে নাই, আর কেউ পারবে না।
কেউ পারে নাই, আর কেউ পারবে না। এই জন্য আসুন আমরা তওবা করি, কান্নাকাটি করি, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি।
এই জন্য আসুন আমরা তওবা করি, কান্নাকাটি করি, মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করি।
এই জন্য স্বপ্নগুলো বেশি দেখলে বুঝবেন আপনার হায়াত একেবারে কমে গেছে, আপনি যে কোনো সময় ইন্তেকাল করতে পারেন।
এই জন্য স্বপ্নগুলো বেশি দেখলে আপনার হায়াত একেবারে কমে গেছে, আপনি যে কোনো সময় ইন্তেকাল করতে পারেন।
আর বিশেষ করে মৃত্যুর প্রস্তুতি আমাদের সব সময় রাখা দরকার।
আর বিশেষ করে মৃত্যুর আমাদের সব সময় রাখা দরকার।
কি বলেন আপনারা?
কি বলেন আপনি?
সব সময় মৃত্যুর প্রস্তুতি রাখা দরকার।
সব সময় মৃত্যুর প্রস্তুতি রাখা দরকার।
মুমিন তো জোহরের নামাজ পড়ছে, মনে করছে এটাই আমার শেষ নামাজ হতে পারে, আর আসরের নামাজ আমার হয়তো কপালে নাও থাকতে পারে, এই জন্য সে অজু অবস্থায় থাকে।
মুমিন তো জোহরের নামাজ পড়ছে, মনে করছে এটাই আমার শেষ নামাজ হতে পারে, আসরের নামাজ আমার কপালে নাও থাকতে পারে, এই জন্য সে অবস্থায় থাকে।
আসরের নামাজ পড়েছে তো সে মনে মনে ভাবে হয়তো মাগরিবের আগে আমার ইন্তেকাল হতে পারে, এই আসর আমার শেষ।
আসরের নামাজ পড়েছে তো সে মনে মনে মাগরিবের আগে আমার ইন্তেকাল হতে পারে, এই আসর আমার শেষ।
প্রতিটা মুমিন এই জন্য সর্বাবস্থায় অজু অবস্থায় থাকে।
এই জন্য সর্বাবস্থায় ওযু অবস্থায় থাকে।
সুবহানাল্লাহ।